সেই জায়গা থেকেই আমি বলেছি যে আল্লাহ চাইলে ওই ব্যক্তিকেও আমাদের পথে পরিচালিত করতে পারে, ভালো করে দিতে পারে। অতএব এই বিড়ি খাওয়া, বিড়ি ছাড়া কিংবা সাধারণ নাগরিক কিংবা একজন ইসলামিক স্কলার কিংবা যে কোনো ধর্মপেশার মানুষই আমার ভোটার। গতকালকের আমার একটি বক্তব্যকে কেন্দ্র করে সাংবাদিক বন্ধুরা আমাকে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছেন। সেই বক্তব্যের ব্যাখ্যা হচ্ছে এই যে, আমি যখন গ্রামগঞ্জে বক্তব্য দেই, সেখানে স্পষ্ট বলার চেষ্টা করি আমাদের এই গ্রামগঞ্জে অবস্থানরত সকল শ্রেণী পেশার মানুষদেরকে উদ্দেশ্য করে। যেমন একজন দাড়িওয়ালা, দাড়ি কাটা, দাড়ি ছাড়া, টুপিওয়ালা, তরিকা চর্চা করে কিংবা তাবলিগ, হেফাজত, কিংবা একজন বিড়ি খাওয়া, বিড়ি ছাড়া, যে কোনো সাধারণ নাগরিক, প্রত্যেকেই কিন্তু আমার ভোটার। আমার বক্তব্যের মূল উদ্দেশ্য ছিল যে বাংলাদেশের আপনারা যারা বিড়ি খান বা সিগারেট খান, আপনি যদি এই খাবার অভ্যস্ত অবস্থায়ও আপনার দোকানে গিয়ে বসেন, সেই দোকানে গিয়ে আপনি এই বিড়ি খাবেন, সেই খাওয়া অবস্থায়ও আপনি দাঁড়িপাল্লার পক্ষে বক্তব্য রাখবেন কিংবা দাঁড়িপাল্লার পক্ষে আপনি ভোট চাইতে পারবেন। আপনি যদি এমন করে দাঁড়িপাল্লার পক্ষে দাঁড়ান, হতে পারে আপনার জীবন পরিবর্তন হতে যেতে পারে এবং সেটা দাঁড়িপাল্লার পক্ষে অবস্থান করার কারণে একটা সময় আল্লাহ তাআলা চাইলে আপনাকে মাফ করে দিয়ে আপনাকে এই সঠিক পথে পরিচালিত করতে পারে। এ ধরনের একটি বক্তব্য ছিল। সেই বক্তব্যটা হয়তো কেউ কোনোভাবে মিসলিডিং করেছে কিংবা বুঝতে ভুল করেছে, কিন্তু যার পূর্ণাঙ্গ বক্তব্য আমার ফেসবুক পেজে আছে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে কিন্তু আপনারা পারবেন। শুধু তাই নয়, এছাড়াও আমি নারী সমাজের প্রতি, কৃষক শ্রমিক সমাজের প্রতি আমি কিন্তু আমার বক্তব্য দিয়ে চলেছি। আমার বক্তব্যের মূল আকর্ষণটাই হচ্ছে যে একজন এমপি, সে একজন গণমানুষের এমপি, অতএব একজন এমপি পদপ্রার্থী সে সকল শ্রেণী পেশার মানুষদেরকে টার্গেট করেই বক্তব্য দিবে। এবং আপনারা জানেন যে বাংলাদেশে আলেম সমাজ, ইসলামিক স্কলাররাও কিন্তু বিভিন্ন সময় ওয়াজ নসিহতে বলেন যে সৎসঙ্গে সর্ববাস, অসৎসঙ্গে সর্বনাশ। আজকে যারা সৎ পথে পরিচালিত করে, আল্লাহ তাআলা চাইলে একটা সময় তার জীবনকে পরিচালনা করতে পারে, নতুন করে তার জীবন ফিরিয়ে দিতে পারে, সৎ পথে চালাতে পারে। অতএব একজন বিড়ি খাওয়া মানুষ সে কি দাঁড়িপাল্লার পক্ষে ভোট চাইতে পারবে না? একজন বিড়িওয়ালা মানুষ সে কি দোকানে গিয়ে দাঁড়িপাল্লার পক্ষে ভোট চাইবে না? সে কি আমার ভোটার না? সেই জায়গা থেকেই আমি বলেছি যে আল্লাহ চাইলে ওই ব্যক্তিকেও আমাদের পথে পরিচালিত করতে পারে, ভালো করে দিতে পারে। অতএব এই বিড়ি খাওয়া, বিড়ি ছাড়া কিংবা সাধারণ নাগরিক কিংবা একজন ইসলামিক স্কলার কিংবা যে কোনো ধর্মপেশার মানুষই আমার ভোটার। অতএব তাদেরকে আকৃষ্ট করে আমার এ ধরনের বক্তব্য পূর্বেও ছিল, গতকালকেও ছিল, ভবিষ্যতেও থাকবে। হয়তো আপনাদের বোঝার ব্যাপারে আমি আজকের এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দিচ্ছি। তবে এখানেও যদি কেউ বুঝতে ভুল করে থাকেন, আমি মনে করি সেটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি সেজন্য আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।